বাংলাদেশের সবার মধ্যেই একটা প্রবণতা দেখা যায় যে লেখাপড়া শেষ করে সরকারি চাকরি করবে। তো এই সরকারি চাকরি করার প্রতি মানুষের কেন এত আগ্রহ, সেই বিষয়গুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কয়েকটা জিনিস উঠে আসে। তো সেই জিনিসগুলো আমরা জানব, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আমাদের রাষ্ট্র গঠনে এই বিষয়গুলোকে পরিবর্তন করার মাধ্যমে আমরা একটি নতুন রাষ্ট্রের যে স্বপ্ন আমরা দেখেছি সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে পারবো। তো প্রথমত সরকারি চাকরি আসলেই সোনার হরিণের মতো আসলে বানিয়েছি আমরাই। তো সোনার হরিণটা যেমন পাওয়া দুষ্কর, তেমনি সরকারি চাকরি পাওয়াও দুষ্কর। আইসল্যান্ডের মতো একটা দেশের জনগণ, যতগুলো জনগণ আছে, আমাদের বিসিএস নামক এক পরীক্ষা আছে, সেই পরীক্ষায় তার চেয়ে বেশি পরীক্ষার্থী অংশগ্রহণ করে। তো এতে বোঝা যায় যে আসলে সরকারি চাকরির প্রতি আমাদের যে মোহটা সেটা কতটা বেশি এবং এই বেশি হওয়ার কারণগুলো কি, সেই কারণগুলোই এখন আমি আলোচনা করতেছি। প্রথমেই আমরা সরকারি চাকরি করলে দেখি যে সামাজিক যে মর্যাদা সেটা কিন্তু অনেক বৃদ্ধি পায় এবং আপনি যদি দেখেন যে আপনার যে পরিবারে যদি কেউ সরকারি চাকরি করে তাহলে কিন্তু আপনার গুরুত্ব এবং আপনার প্রতি সবার একটা বা আপনার পরিবারের প্রতি সবার একটা এক ধরনের সম্পর্ক, ভালো সম্পর্ক রাখার প্রবণতা চলে আসে। তো এরকম প্রবণতা থেকে আসলে দেখা যায় যে সমাজের সকল মানুষ যখন একজন সরকারি চাকরিজীবীর পরিবারের সাথে ভালো সম্পর্ক করে তখন কিন্তু সামাজিকভাবে ওই ফ্যামিলিটা কিন্তু এগিয়ে যায়, আর এভাবে কিন্তু সামাজিক মর্যাদা বৃদ্ধি পায়। এরপর যেটা হয়, সরকারি চাকরি করলে আমাদের দেশে আমরা সম্প্রতি দেখেছি যে এক বিতাড়িত যে প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী তার এক বক্তৃতায় বলেছিলেন যে সরকারি চাকরি করার মাধ্যমে তার যে পিয়ন সে কিন্তু চারশো কোটি টাকার বেশি দুর্নীতি করেছে। তো এরকম যে সরকারি চাকরি করলে অর্থনৈতিক যে দুর্বলতার বিষয়টা সেটা কিন্তু দূর হয়ে যায়। তো অর্থনৈতিক দুর্বলতা যেহেতু দূর হয়ে যায় এবং অর্থনীতির একটা ভালো ব্যবস্থা সরকারি চাকরিতে রাখা হয়, এজন্যই কিন্তু সরকারি চাকরির প্রতি সবার টান। এজন্য সবাই সরকারি চাকরি করতে চায় এবং সরকারি চাকরিকে নিজেদের কাছে শ্রেষ্ঠ মনে করে। এরপর যে কাজটা সরকারি চাকরি করলে করা যায় সেটা হচ্ছে ক্ষমতার অপব্যবহার। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে যেখানে বিভিন্ন পেশাজীবীর মানুষ বাস করে, বিভিন্ন জাতি বর্ণের মানুষ একত্রে বাস করে, তো এইরকম বিভিন্ন পেশাজীবী এবং জাতি বর্ণের মানুষ একত্রে বাস করার ফলে তাদের কালচার এবং চিন্তা মননে বিভিন্ন রকম ধ্যান ধারণা বা ভাবনা চলে আসে, যার কারণে এরা এই ক্ষমতায় গেলে এরা তাদের অবস্থান ভুলে যায় এবং তাদের যে নতুন খোলস সেটা নিয়ে তারা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করে এবং ক্ষমতার অপব্যবহার করে। ইংলিশে একটা কথা আছে যে power corrupts, absolute power corrupts absolutely, অর্থাৎ ক্ষমতা মানুষকে দুর্নীতিগ্রস্ত করে আর ক্ষমতার কারণেই মানুষ পচে যায়। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে যে ক্ষমতায় গেলে যদি কোনো শাসক ক্ষমতার অপব্যবহার করে, বুঝতে হবে সেই শাসকের শিক্ষার হার খুবই কম এবং সেই শাসকটা একটা দেশের জন্য খুবই ক্ষতিকর। সেই শাসকের মাধ্যমে দেশের জনকল্যাণ কামনা করা সম্ভব নয়। এরপর যেটা করা যায় যে দুর্নীতি করা যায়। সরকারি চাকরিতে দুর্নীতির কিন্তু অগাধ একটা রাস্তা আছে। তো সরকারি চাকরি করতে গেলে দেখা যায় যে জবাবদিহিতা এবং যে ট্রান্সপারেন্সির যে ব্যাপারটা সেইটা কিন্তু থাকে না। এই ট্রান্সপারেন্সি আর অ্যাকাউন্টেবিলিটি না থাকার কারণে এই দুর্নীতিটা কিন্তু আমাদের সরকারি চাকরিতে বেড়ে যায়। এজন্য কিন্তু অনেকেই এই দুর্নীতি করার জন্য কিন্তু এই সরকারি চাকরি পছন্দ করে। তো আমার ভার্সিটি জীবনের অভিজ্ঞতা থেকে বলি, আমার এক ছোটো ভাই, সে কিন্তু বিসিএস শিক্ষা ক্যাডার রেখে সে কিন্তু এনবিআরের এক চাকরিতে গেছে। কিন্তু তো এনবিআরের চাকরিতে যাওয়ার একটা তার মূল উদ্দেশ্য হতে পারে, তার মানে এরকম নাও হতে পারে, কিন্তু মূল উদ্দেশ্য হতে পারে সেখানে টাকা ইনকাম করার সুযোগ আছে, সেখানে ঘুষ খাওয়ার সুযোগ বেশি, এ কারণে হয়তো শিক্ষা ক্যাডারে না গিয়ে এনবিআরে গেছে। তো এরকম কিন্তু অহরহ আমরা দেখতে পাই। তো এই বিষয়গুলো আসলে আমাদেরকে একটা বিষয় মনে করিয়ে দেয় যে সামাজিক মর্যাদার সাথে সাথে আমাদের যে দুর্নীতি করার যে সুযোগটা, এটা কিন্তু এই সরকারি চাকরিতে বেশি। প্রাইভেট চাকরিতে কিন্তু এই দুর্নীতি করার কোনো সুযোগ নাই এবং দুর্নীতি করতে গেলে দেখা যায় সহজেই কিন্তু সেটা সবার নজরে আসে এবং সে অনুযায়ী কিন্তু তার ব্যবস্থা নেওয়া হয়। এরপর আপনি দেখেন, একটা ছেলে মেয়ে বিয়ের বয়স হলে প্রথমেই বাবা মা খোঁজে যে সরকারি চাকরি করে কিনা, এরকম পাত্রপাত্রী তারা পছন্দ করে বেশি। এটা বাংলাদেশের সমাজের একটা কমন চিত্র এবং একজন সরকারি চাকরির বউ আর আরেকজন সরকারি চাকরিজীবী মেয়ে হবে এরকম ধ্যান ধারণা কিন্তু আমাদের মধ্যে মোটামুটি সবার মধ্যেই এটা বিরাজ করে। তো এরকম যে বিয়ের ক্ষেত্রে বিয়ের বাজারে সরকারি চাকরিজীবী বর বা কনের চাহিদা অনেক বেশি, যার কারণে কিন্তু সরকারি চাকরির প্রতি আমাদের এত বেশি টান। এরপর যেটা হয় নিরাপত্তার বিষয়টা, চাকরি ক্ষেত্রে নিরাপত্তা একটা বড় ফ্যাক্ট। সরকারি চাকরি একবার হলে কিন্তু সেটা কিন্তু যাওয়া অনেক কঠিন। এই যে অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সির যে অভাব এবং এই অভাবের কারণে এখানে কিন্তু চাকরিতে যায় না এবং শাস্তি হলেও দেখা যায় যে আপনি সাময়িক বরখাস্ত হতে পারেন, কিন্তু পরবর্তীতে আবার আপনাকে চাকরিতে বহাল রাখা হয়। এরপর আবার দেখা যায় অনেক ক্ষেত্রে শাস্তি স্বল্পমেয়াদী শাস্তি, যেমন লঘুদণ্ডের ক্ষেত্রে তিরস্কার করা হয় বা যে ক্ষতিটুকু আপনার দ্বারা হয়েছে অল্প অল্প কিছু পরিমাণ যে ক্ষতিটা আছে সেটা আপনার বেতন থেকে কেটে নিয়ে আপনাকে মওকুফ করা হয় বা আপনার চাকরিকে বহাল রাখা হয়। এভাবেও কিন্তু দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হয়। অর্থাৎ কেউ যদি অন্যায় করে, যদি শাস্তির ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু এই সরকারি চাকরির প্রতি মানুষের এত টান থাকতো না। তাহলে কিন্তু প্রাইভেট চাকরি এবং সরকারি চাকরি সমান তালে কিন্তু এগিয়ে যেতে পারতো এবং সরকারি চাকরিতে যে প্রোডাকশনটা হতো সেটা অনেক গুণ বেশি হতো। এরপর যে জিনিসটা আমাদের মূল মানে শিক্ষার যে মূল উদ্দেশ্য সেটা আমরা কিন্তু পালন করি না। অর্থাৎ শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে মানবিক হওয়া, অন্যের প্রতি সহায় হওয়া। আপনি আপনার শিক্ষার মাধ্যমে শুধু মানবিক গুণের সাথে সাথে অন্যান্য যে গুণগুলো আপনার বৈশিষ্ট্যে আছে, ইতিবাচক যে গুণগুলো, সেগুলো আপনি ছড়িয়ে দিবেন। এটা হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য। কিন্তু বর্তমানে শিক্ষার উদ্দেশ্যটাই হচ্ছে যে শিক্ষা অনার্স মাস্টার্স শেষ করে আপনি একটা চাকরিতে ঢুকবেন এবং চাকরির মাধ্যমে আপনি সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হবেন। এই মন মানসিকতা কিন্তু আমাদের সবার মধ্যেই প্রায় এটা কিন্তু ঢুকে বসে আছে, যার কারণে আমরা সরকারি চাকরির প্রতি এতটা টান বা এতটা মোহ নিয়ে কাজ করি। এরপর যেটা হয়, বাংলাদেশ রাষ্ট্রের যে গঠন, সেখানে প্যাট্রন ক্লায়েন্ট যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপটা গ্রো করে। অর্থাৎ এখানে আমাদের যে জনগণ এবং আমাদের যে সরকার, এদের মধ্যে এক ধরনের এক ধরনের সম্পর্ক বিরাজ করে, যেটা হচ্ছে প্যাট্রন ক্লায়েন্ট রিলেশনশিপের মতো, যেখানে প্যাট্রনরা সবসময় সরকারি চাকরিজীবীরা হয় বা সরকারি লোকেরা হয়, আর ক্লায়েন্ট আমাদের জনগণ। যার কারণে যে ক্ষমতার যে চিত্র, সেই চিত্র অনুযায়ী কিন্তু এই জনগণ সবসময় ডাউন টার্নে থাকে এবং জনগণ তাদের পদক্ষেপ নিতে পারে না বলেই এই প্যাট্রনরা কিন্তু তাদের মন মতো কিন্তু ক্ষমতার ব্যবহার করে। এভাবে কিন্তু সরকারি চাকরির প্রতি মানুষের কিন্তু এক ধরনের গ্রহণযোগ্যতা চলে এসেছে। এরপর যেটা হয়, আমাদের রাষ্ট্রটা হচ্ছে আমলা নির্ভর এক ধরনের রাষ্ট্র। আমলা নির্ভর রাষ্ট্র কেমন? আমরা কিন্তু সচিবালয় কেন্দ্রিক সব কিছু চিন্তা করি, অর্থাৎ সচিবালয় থেকে কি নির্দেশনা আসে সেই নির্দেশনা অনুযায়ী আমাদের কিন্তু দেশ চলে এবং সেই অনুযায়ী কিন্তু আমাদের সকল সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অর্থাৎ আমলা ভিত্তিক যে আমলার উপর ভিত্তি করে যে রাষ্ট্র প্রতিষ্ঠিত, সেই রাষ্ট্রটাই হচ্ছে আমাদের এই বাংলাদেশ। এখানে আমলাদের ক্ষমতা অনেক এবং আমলারা চাইলেই কিন্তু অনেক কিছুর পরিবর্তন করতে পারে, অনেক কিছুকে ইনফ্লুয়েন্স করতে পারে। তো এই বিষয়টাও কিন্তু আমাদের সরকারি চাকরির প্রতি এক ধরনের আগ্রহ বাড়িয়ে দেয় এবং আমাদেরকে সরকারি চাকরির দিকে ধাবিত করে। এরপর যেটা হয়, সরকারি চাকরিতে অনেক ভালো পরিমাণে বেতন পাওয়া যায়। সরকারি চাকরি দুই হাজার পনেরো সালে যে বেতন স্কেলটা দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু বেতন প্রায় নয় থেকে পনেরোতে যে স্কেলটা করে, পনেরোতে কিন্তু ডাবল করা হয়। যার কারণে দুই হাজার পনেরোর আগে কিন্তু সরকারি এবং বেসরকারি চাকরির একটা মোটামুটি সামঞ্জস্যতা ছিল। অনেকেই বেতন কম থাকার কারণে সরকারি চাকরিতে যেতে চেত না এবং পনেরো সালের পর কিন্তু সেই চিত্র পরিবর্তন হয়ে যায় এবং সবাই সরকারি চাকরির দিকে ঝুঁকে পড়ে। অর্থাৎ সরকারি সেক্টর এবং প্রাইভেট সেক্টরের মধ্যে যদি বেতনের সামঞ্জস্যতা না থাকে, তাহলে কিন্তু সরকারি চাকরিই কিন্তু সবসময় এগিয়ে থাকবে এবং মানুষের সবার মধ্যেই কিন্তু এটা কাজ করবে যে আমি সরকারি চাকরি করব। তো এই মানসিকতা থেকে বের হতে গেলে আমাদের অবশ্যই ভালো মানের বেতন দুই সেক্টরেই প্রায় সামঞ্জস্য রেখে আমাদের এই বেতন নির্ধারণ করতে হবে। এরপর আরেকটা বিষয় সরকারি চাকরিতে সহজ হয়, যেটা হচ্ছে যোগ্যতার প্রশ্ন। প্রশ্নের আপনি যে আপনার যোগ্যতার প্রশ্ন ওঠে, তাহলে কিন্তু আপনি কিন্তু সহজেই কিন্তু সরকারি চাকরি করেন এইটা বললেই আপনার যোগ্যতা কিন্তু প্রমাণিত হয়। আপনি সরকারি চাকরি করেন না বেসরকারি চাকরি করেন, এতে করে এতে করে কি হয়, অনেকেই আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, আপনার শিক্ষার মান নিয়ে প্রশ্ন তোলে। অর্থাৎ বাংলাদেশের সরকারি চাকরিকে শিক্ষার ক্ষেত্রে বলেন, চাকরির ক্ষেত্রে বলেন বা যোগ্যতা প্রমাণের ক্ষেত্রে বলেন, আপনাকে সরকারি চাকরিজীবী হতে হবে। এই যোগ্যতা প্রমাণের ক্ষেত্রে সরকারি চাকরিজীবী হওয়ার যে আমাদের মান মন মানসিকতা, এতে করে আমাদের সার্বিকভাবে আমরা সরকারি চাকরির প্রতি আমাদের বেশি টান দেখা দেখাই এবং সে অনুযায়ী কিন্তু আমরা সবাই সরকারি চাকরির পিছনেই ছুটি। তো এভাবে একটা রাষ্ট্র কিন্তু চলে না। এভাবে একটা রাষ্ট্রের কিন্তু যে রাষ্ট্রের যে গঠন বা রাষ্ট্রের যে বৃদ্ধি হওয়ার কথা, সেটা কিন্তু সম্ভব হয় না এরকম রাষ্ট্রে। এরকমভাবে যে উন্নয়নটা হয় সেটা কিন্তু সুষম উন্নয়ন হয় না এবং সেটা এক ধরনের অসম উন্নয়ন। তো আমাদের এই অসম উন্নয়নের হাত থেকে বাঁচতে হলে আমাদের সরকারি চাকরির প্রতি মোহ কমাতে হবে এবং সেই সাথে আমাদের নিজেদের মধ্যে থেকে সরকারি বেসরকারি যে কোনো চাকরিকে সামঞ্জস্যতা রেখে নিজেদের মধ্যে উদ্যোক্তা হওয়ার অন্টারপ্রেনারশিপ গ্রহণ করার একটা মন মানসিকতা দাঁড় করাতে হবে। আর এটা যদি আমরা দাঁড় করাতে পারি তাহলে কিন্তু বাংলাদেশ তার বিনিয়োগে এগিয়ে যাবে এবং বিনিয়োগে এগিয়ে গেলে আমরা কিন্তু দ্রুত উন্নয়ন লাভ করতে পারবো। তো সার্বিকভাবে আমাদের দেশ এগিয়ে যাক এবং আমরা একটি সুন্দর বাংলাদেশ পাই। সবাইকে ধন্যবাদ।